আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কি অবস্থা সবার? আজকে আমরা ম্যানেজমেন্টের সপ্তম ক্লাস নিয়ে আলোচনা করব এবং এই ক্লাসে আমরা ম্যানেজমেন্টের বিভিন্ন স্তরসমূহ নিয়ে দেখার চেষ্টা করব। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের স্লাইডসে চলে যাই, দেখি আমাদের স্লাইডসে কি আছে। ফার্স্টেই দেখো ম্যানেজমেন্টের বিভিন্ন স্তরের উল্লেখ আছে এখানে। তুমি একটু চিন্তা করো, একটা প্রতিষ্ঠান যখন পরিচালিত হয় সেখানে যারা হচ্ছে প্রতিষ্ঠানটা ম্যানেজ করে বা পরিচালনা করে তাদের মাঝেও বেশ কিছু বেশ কিছু ভাগ আছে। অর্থাৎ তারা যে পরিচালনা করছে এখানে তাদের হচ্ছে ধরো যারা আদেশ করছে, যারা কাজ করছে তাদের মাঝেও কিছুটা আমরা শ্রেণী বিভাগ দেখতে পাই। তাহলে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে ব্যবস্থাপনার স্তরকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। কি কি আছে দেখো, একটা হচ্ছে সবার উপরে যারা থাকে তাদেরকে বলা হয় উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা, মিডল পর্যায়ে যারা থাকে মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা, একদম নিম্ন পর্যায়ে যারা থাকে তারা হচ্ছে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপক। তো এখানে একটু লক্ষ্য করো, একটা প্রতিষ্ঠানের একদম উচ্চ পর্যায়ে কারা থাকে, এর পরবর্তীতে তার নিচে কারা থাকে, এর পরবর্তীতে একদম লোয়ার ক্লাসে বা একদম নিচু পর্যায়ে যারা হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করে তারা কারা। তো এখানে আমাদের একটু বোঝার বিষয় আছে, লক্ষ্য করো উচ্চ পর্যায়ের ব্যবস্থাপকের মাঝে আছে দেখো একটা প্রতিষ্ঠানের চেয়ারম্যান, পরিচালনা পর্ষদ, ব্যবস্থাপনা পরিচালক, মহাব্যবস্থাপক, এই যে ব্যক্তিবর্গ আছে বা এই পোস্টগুলো আছে, আমরা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে গেলে দেখতে পাই যে অমুক প্রতিষ্ঠানের মহাপরিচালক উনি, আবার অমুক প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ ওনার নাম আছে, ঠিক আছে, অমুক প্রতিষ্ঠানের ধরো চেয়ারম্যান উনি। এই যে চেয়ারম্যান, মহাব্যবস্থাপক, পরিচালনা পর্ষদ, এই যে পোস্টগুলো আমরা দেখি এইগুলি হচ্ছে সাধারণত প্রতিষ্ঠানের একদম ধরো টপ লেভেলে হয়ে থাকে, যারা একদম উচ্চ পর্যায়ে আসেন ওরা। এর পরবর্তীতে মধ্য পর্যায়ে অর্থাৎ তাদের নিচে তাদের আন্ডারে কারা কাজ করে, তাদের আন্ডারে কাজ করা হচ্ছে দেখো বিভাগীয় ব্যবস্থাপক। অনেক সময় দেখা যায় বিভিন্ন প্রতিষ্ঠান ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ থাকে, ঠিক আছে, বিভিন্ন কাজের বিভিন্ন ডিপার্টমেন্ট করে তৈরি করে দেয় যে আপনারা আপনাদের কাজগুলো এই সেকশনে করবেন, আপনারা কাজগুলো এই সেকশনে করবেন। এই যে ডিপার্টমেন্ট ওয়াইজ ভাগ করে দিল, ওই ডিপার্টমেন্টের হেড থাকে, ওরা হচ্ছে ব্যবস্থা মহাব্যবস্থাপকের আন্ডারে থাকে। তাহলে এখানে দেখো বিভাগীয় ব্যবস্থাপক থাকে, সহকারী ব্যবস্থাপক থাকে, এরিয়া ম্যানেজার থাকে, এই যে এরা হচ্ছে মধ্যম পর্যায়ের ব্যবস্থাপক। এবং এই যে আমাদের বিভিন্ন শ্রেণী বিভাগগুলো পড়ছি, এগুলো কাদের কোন ধরনের কাজ করতে হয় সেই বিষয়গুলো আমরা ক্লিয়ার করব তোমাদেরকে পরবর্তী স্লাইডসে। আর এখন দেখে যাই নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকে কারা আছে। দেখো ফোরম্যান, সুপারভাইজার, এরা হচ্ছে একদম মাঠ পর্যায়ে কাজ করে। অর্থাৎ তোমার এখানে যদি তুমি লিডারশিপটা মেনটেন করো, একদম উচ্চ পর্যায়ের ব্যবস্থাপক মিডল স্টেজে যারা আছে তাদেরকে নির্দেশ দেয়, মিডল স্টেজে যারা আছে তারা হচ্ছে সেটা বাস্তবায়নের জন্য একদম নিম্ন পর্যায়ের যারা কাজ করছে তাদেরকে নির্দেশ দেয়, ঠিক আছে। তো তুমি একটা বিষয় খেয়াল করো, ওরা হচ্ছে অর্ডার দিচ্ছে কাদেরকে, মিডল লেভেলে যারা আছে, এবং মিডল লেভেলে সেই অর্ডারটা নিয়ে সেটা একদম লোয়ার লেভেলে যারা আছে তাদের কাছে যাচ্ছে যে উপর থেকে তো অর্ডার আসছে, এটা হচ্ছে কমপ্লিট করতে হবে। তখন ওই নিচের লেভেলে যারা থাকে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনায়, ওরা হচ্ছে এই কাজটা সম্পাদন করে। তাহলে মিডল লেভেলে কিন্তু ওরা হচ্ছে একটা সংবাদ বাহকের মতো কাজ করছে, যে কাজটা নিয়ে আসছে এবং কাইন্ড অফ তদারকিতে থাকে তারা, এবং তারা কাজটা শেষ হওয়ার পর এই কাজটা নিয়ে একদম উচ্চ পর্যায়ে যায় যে হচ্ছে আপনারা যে অর্ডারটা দিয়েছিলেন বা যেভাবে বলেছিলেন আমরা সেভাবে কাজটা শেষ করেছি। অর্থাৎ এইখানেও কিন্তু একটা শিকলের মতো আছে যে আমার উপর পর্যায় থেকে অর্ডার আসছে, আমি নিয়ে সেটা আমার পরবর্তীতে দিচ্ছি, অর্থাৎ একটা চেইন কাজ করছে এখানে। তো এই বিষয়টি একটু লক্ষ্য করো যে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপক যারা আছে প্রতিষ্ঠানের উদ্দেশ্য ও নীতি নির্ধারণ করে তারা, ঠিক আছে। আর প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী লক্ষ্য, কৌশল, পরিকল্পনা প্রণয়ন, তারা হচ্ছে কাইন্ড অফ মানসিক কাজ করে, মেন্টালি যে প্ল্যানগুলো আছে এই প্ল্যানগুলো তারা নেয়। উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা জ্ঞানমূলক বা মানসিক কাজ করে, এই যে বললাম মাত্র জ্ঞানমূলক বা মানসিক কাজগুলো করে থাকে। প্রশাসনে শারীরিক অপেক্ষা মানসিক শ্রম বেশি প্রয়োজন, ঠিক আছে। তুমি একটা লক্ষ্য করো, প্রশাসনে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা কিন্তু জাস্ট মাথা খাটায়, ঠিক আছে, ওরা কিন্তু শারীরিক তেমন কোনো একটা পরিশ্রম করে না, শারীরিক পরিশ্রম করে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকে যারা অন্তর্ভুক্ত আছে। পরবর্তীতে দেখো মধ্য পর্যায়ের ব্যবস্থাপনায় কারা আছে। উচ্চ পর্যায়ের গৃহীত লক্ষ্য, পরিকল্পনা, নির্দেশনা বাস্তবায়নে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনাকে কাজে লাগাতে ব্যবস্থাপনার যে পর্যায়ে কাজ করে। আমি তোমাকে যেটা বলেছিলাম, আমাদের একদম ধরো হায়ার লেভেল থেকে যদি একটা অর্ডার আসে, এই মিডল লেভেল ওইটা হচ্ছে একদম লোয়ার লেভেলে নিয়ে যায়, তারা অনেকটা বার্তাবাহকের মতো কাজ করে এবং কাজটা তদারকিতে তারা থাকে। এটা হচ্ছে আমাদের মধ্য পর্যায়ের ব্যবস্থাপনার কাজ। উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনার মধ্যে যোগ সূত্র স্থাপন করে। এই যে আমি তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ টার্মগুলোকে আন্ডারলাইন করে দিচ্ছি যে কোন টার্মগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এটা হচ্ছে যোগসূত্র স্থাপন করে। প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনে মধ্য পর্যায়ের ব্যবস্থাপনার গুরুত্ব সর্বাধিক। এই যে তোমার একটা কোয়েশ্চেন আসতে পারে যে আমার একটা প্রতিষ্ঠানের উদ্দেশ্য অর্জনের সবথেকে গুরুত্বপূর্ণ স্তর কোনটি? মধ্য পর্যায়ের ব্যবস্থাপনা, ঠিক আছে। মধ্যস্তরের ক্ষমতা বিকেন্দ্রীভূত থাকে। পরবর্তীতে আসো নিম্ন স্তরের ব্যবস্থাপনা, যার হচ্ছে একদম নিম্ন পর্যায়ে থাকে এবং তোমার বলা হয় যে মাঠ পর্যায়ে পরিশ্রম করে তারাই কিন্তু তাদের সেই কাজটা বাস্তবায়ন করে দেয়। উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনা করতে গৃহীত পরিকল্পনা ও নীতিকৌশল মাঠ পর্যায়ে বাস্তবায়নের দায়িত্বপ্রাপ্ত ব্যবস্থাপনাকে বলা হয় নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা। নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনা প্রায়োগিক বা বাস্তবমূলক কাজ, অর্থাৎ এইখানে তোমার কাইন্ড অফ শারীরিক কাজ করার প্রয়োজন পড়ে, শারীরিক কাজ করার প্রয়োজন পড়ে। পরবর্তীতে আসলে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনাকে তত্ত্বাবধায়কের পর্যায়ে বলা হয়। একটা বিষয় লক্ষ্য করো, তোমরা যখন একটা টপিক পড়বা সেটার অল্টারনেটিভ কী কী নাম আছে সেই বিষয়গুলো অবশ্যই আমার মনে রাখতে হবে। তাহলে নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনাকে আমরা কি বলতে পারি? তত্ত্বাবধায়ক পর্যায়, ঠিক আছে। এখানে লক্ষ্য করো আমাদের Pro With Swadhin থেকে target D U for C unit তোমাদের জন্য একটা কোর্স চালু আছে, যেখানে বাংলার জন্য পঞ্চাশটি ক্লাস, ইংরেজির জন্য পঞ্চাশটি, হিসাববিজ্ঞান ত্রিশটি, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, মার্কেটিংয়ের জন্য পঁচিশটি করে ক্লাস আছে। আমাদের এই কোর্সে তোমাদের বিশটার মতো মডেল টেস্ট নেওয়া হবে, সবগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে, যেখানে তোমরা বুঝতে পারবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেনগুলো কোন প্যাটার্নে হয়ে থাকে। আমাদের এই কোর্সের ফি হচ্ছে মাত্র তিন হাজার টাকা। তোমরা যারা যারা আমাদের এই টার্গেট ডিও ব্যাচে ভর্তি হতে চাও, অলরেডি ক্লাস চলমান আছে, আমাদের এক সপ্তাহের মতো হয়েছে ক্লাস হয়েছে, এবং আমাদের ক্লাসগুলো সাধারণত সেফ থাকে। তোমরা পরবর্তীতে যদি আমাদের গ্রুপে ভর্তি হও বা যোগ হও, সেই ক্লাসগুলো দেখে নেওয়ার একটা সুযোগ থাকছে। তোমরা এই নিম্নলিখিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারো, তোমাদের কোর্স সম্পর্কে ইন ডিটেলস সব কিছু জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।